আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, আমাদের ইউটিউব himuthai and glass হাউসের পক্ষ থেকে আজকে আপনাদেরকে একটা পার্টিশনের গ্লাস দেখাবো। যেমন এটা একটা বেডরুম, এটা একদমই বেডরুম। এই পাশে দরজা আর এই পাশে সিঁড়ি আছে, একদম ডুপ্লেক্স বাড়ি, একদম রাউন্ড সিঁড়ি। হ্যাঁ, এই সিঁড়ি দিয়ে লোকজন এইভাবে উঠে সে এরকমভাবে উঠবে, উঠার পরে আপনার এইভাবে উঠে রুমে প্রবেশ করে কিন্তু হচ্ছে আপনার এই রুমে থাকবে। এটা কিন্তু একটা বেডরুম। এই পাশে দুইটা জানালা আছে, আর এই পাশে আমরা ফিস্ট গ্লাস করেছি। বাহির সাইডে কিন্তু একটা ব্যালকনি আছে, সেটা আপনারা দেখতে পারতেছেন। এই ব্যালকনির মধ্যে যাওয়ার জন্য একটা স্লাইডিং পাল্লা রেখেছি। স্লাইডিং পাল্লাটাও চালিয়ে দেখাবো যে এখন কিভাবে খুলে মানুষ বাহিরে যাবে। দেখেন একটা কথা কি, এই যে একটা অনেক বড় একটা স্পেস জায়গাটা, এখন এত বড় একটা জায়গার মধ্যে আপনি যদি কিছু দূর, এই যেমন দুইটা গ্লাস, এই দুইটা গ্লাস যখন আপনার ই হবে, কথাটা হচ্ছে যে এই দুই গ্লাস সমপরিমাণ জায়গা আপনারা যদি ইট দিয়ে গেঁথে এই পাশে একটা দরজা রেখে, হ্যাঁ, আর উপরে গাঁথনি দিয়ে যতগুলা ইট লাগতো, আর যে এই পাশে একটা জানালা রাখতে হইতো, এই পাশে একটা দরজা রাখতে হইতো, যত টাকা খরচ হইতো, আশা করি তার থেকে কম টাকার মধ্যেই এটা হয়ে গেছে। আর উপরে দেখেন কোনো গ্লাস লাগাই নাই, ওই উপরের জন্য আমরা এই গ্লাসটা রেখে দিয়েছি। এই গ্লাসটা কিন্তু আমরা উপর সাইডে লাগাবো। দেখেন তিন তিন পিস গ্লাস এখানে রয়ে গেছে। এই গ্লাসের নাম হচ্ছে কফি মার্কারি গ্লাস। এখন এই ভিতর পাশ থেকে কিন্তু বাহিরে স্পষ্ট দেখা যাচ্ছে এটা কি মার্কারি গ্লাস বা কি গ্লাস সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু হচ্ছে যে বাহিরে যে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এই গ্লাসটা আসলে কি গ্লাস, এটা কফি মার্কারি। এখন দেখেন একটা জিনিস ফলো করে, আমি যে ভিতর পাশে ছিলাম, ভিতর পাশে কিন্তু সব কিছু দেখা গেছিল বাহির দিকে, ভিতর পাশ থেকে। আর বাহির দিকে দেখাচ্ছি যে বাহির থেকে কিন্তু ভিতর পাশে কিচ্ছু দেখা যাচ্ছে না, আমাদেরকেই দেখা যাচ্ছে। দেখেন এই যেরকম আমাদেরকে। এই গ্লাসের নাম হচ্ছে কফি মার্কারি। আর আমাদের কাজগুলো কত নিখুঁতভাবে কাজগুলো আমরা করে থাকি, ফিস্টের মাল সহ আপনারা দেখেন এরকম দক্ষভাবে আমরা কাজ করে থাকি। আমাদেরকে দিয়ে আপনারা যদি কাজ করাইতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এইটা আমরা কি কোম্পানির মাল ব্যবহার করেছি, এটা হচ্ছে আপনার কাই কোম্পানি অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি। দেখেন স্পষ্টভাবে লেখা আছে কাই অ্যালুমিনিয়াম। মালটা কয় তারিখে তৈরি হয়েছে সে তারিখটা দেওয়া পর্যন্ত আছে এই মালের গায়ে। আর শুধু তাই নয়, এরকম এই গ্যাপ যদি আপনারা করাইতে চান কত টাকা স্কোয়ার ফিট পড়বে সেই দামটাও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এরকমভাবে যদি আপনার নেট সেকশন ছাড়া, মানে নেট ছাড়া এরকম ফিস্ট করে ওরকম এক পাল্লা করে যদি করতে চান, ঠিক এই গ্লাসটা আমরা নেব 580 টাকা স্কোয়ার ফিট। কিন্তু আপনারা যদি অনলাইন থেকে অর্ডার দেন অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট আছে। তো যাই হোক, আমাদের ঠিকানা কিন্তু টাঙ্গাইল সখিপুর উপজেলা রোড। এই ধরনের কাজ করাইতে চাইলে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন।